কারণ বক্ষ চক্র দেখা যাচ্ছে, ফ্যান্ডেল দিলাম না, ফ্যান্ডেল থাক।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের চয়েজেবল কবুতরগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়া লোকেশনটা হচ্ছে মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই? আজকে তো দেখলাম ভরপুর কালেকশন
হ্যাঁ, ভরপুর কালেকশন, কবুতরের দামও ভাই বহুত বাড়তি দিছি ভাই, সিরিয়াস বাড়তি দিছি।
বাড়তি দিচ্ছেন মাশাআল্লাহ। যা বলছে কিন্তু সবই ফেক বলছে।
কারণ এই কারণে ভাই বাড়তি দাম দিচ্ছি আপনাদের সুবিধার্থেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ সুবিধার্থে এই কারণে কেউ যদি কবুতর বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে, এই জন্য বাড়তি দিছেন যাতে কোনো ক্রেতা বিক্রেতা না ঠকে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, তাহলে মানে আরেকটু বইলা দেন।
ভাই আর একটু কি করবো ভাই, ওদিনকে ভাই আমি 1000 টাকা লিয়ে গেছিলাম টঙ্গী বাজারে, এরকম 3 কার্টুন করে কবুতর নিয়ে এসেছি।
জি জি, 3 কার্টুন করে নিয়ে আসছেন,
এত সস্তা ভাই কবুতর, এত সস্তা
এত সস্তা, তাহলে আপনি বাড়াইবেন কেন ভাই?
ভাই। আমি বাইরে আমার যে এক কালারের, এই যে দেখেন না, দুইটা এক কালার, এই যে দুইটা এক কালার, এই যে দুইটা এক কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য না কোয়ালিটি।
এই ভাই মূলত কি ভাই, স্বর্ণের এক দাম, সিটি গোল্ডের এক দাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই এখন কেউ স্বর্ণ ভাইবা সিটি গোল্ড কিনবেন না, তাহলে মনে করেন গেছে।
জি জি জি, গেছে।
এই
ওকে ঠিক আছে।
কেউ ভাই মজা করলাম, কেউ রাগ করবেন না।
আর হ্যাঁ
মূলত কবুতর দাম এমনও বাড়তি, ভালো কবুতরের ভালো দাম। এই কারণে একটা গরু দেখা গেছে 1 লাখ টাকা বিক্রি হইতেছে, একটা গরু 5 লাখ টাকা বিক্রি হইতেছে।
ওকে,
যে গরুটা দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো, তার দাম 5 লাখ।
হুম হুম,
আর যে গরুটা কোয়ালিটি খারাপ, দেখতে খারাপ, তার দাম 1 লাখ।
ওকে,
তো অতএব ভাই যারা কবুতর চিনেন জানেন, কোয়ালিটি দেখবেন, ই করবেন না। যারা ব্যাট কমন করেন তারা তো কবুতর কিনেন না। যেমন ওদিন আমার এক লোকে ব্যাট কমন করছে ভাই, বড় তারা ব্যাক করলাম, মানে এই আছে তার ভিডিও চালায়, ভাই এই ব্যাপার আপনাদের ব্যাট কমনটা করলেন, আপনার কবুতর আছে?
হুম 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 হুম
কয় না আমার কাছে কবুতর আছে। তাহলে আপনি কি দেখে কমেন্টটা করলেন যে কবুতরের দামটা বেশি, আপনি তো পালেন না কবুতর।
পর
তো অতএব ভাই ওগুলো কোনো কিছু না, যার যেটা পছন্দ সেটা হলো মেন কথা। তো কবুতর সব যদি আসে নিয়ে গেলে আমি খুশি। আর আমার লোকেশন তো সবাই জানে না, যারা নতুন তাদের উদ্দেশ্য হলো গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 01775151619।
হুম হুম,
আইসে দেখে নিয়ে যাবেন, জোড়াপতি করে 100 টাকা করে কম।
ওকে
আর চা নাস্তা তো এটা বলতেই না।
ওকে ঠিক আছে, চায় দাওয়া দিছেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে,
যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আজকে আর কথা বাড়াবো না। এই যে দেখেন ইরানি ব্রিড কিন্তু এখন ব্রিডিং করতেছে। যাই হোক, পছন্দের কবুতরগুলো ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা কালেকশন করে নেবেন।
ভিউয়ার্স, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া নান কবুতর। বর্তমানে কিন্তু কালোগুলাই পাওয়া যাচ্ছে না, আর এটা কিন্তু আপনার রেড কালার টোটালি, খুবই খ্যাপা, হয়তো অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে এই কারণে মাদিটাকে ঠোকরাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর কবুতরগুলো হচ্ছে টোটালি অ্যাক্টিভ কবুতর। ভাইয়া রানিং তো না?
সম্পূর্ণ ডিম বাচ্চা করেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ডিম বাচ্চা করানো, হয়তো সপ্তাহখানেক লাগবে আবার ডিম দেওয়ার জন্য। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা
জি জি
2500 ভাই, তাও কম হয়ে গেছে গা, যান
2500। আর একটু কমাই দেন, কম যখন বলছেন আর একটু কমাই দেন ভাই।
যান একবার করে 2200 দেন।
2200 টাকা সমান করা যায় না ভাই?
হ্যাঁ ভাই, সমান কোনো থাকে না, যান একটা প্রথম পেয়ার দেন।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, নান কবুতর, রেড নান। হ্যাঁ, এটা কিন্তু আপনারা নিতে পারেন, অনলি 2000 টাকা পড়বে আজকে, ফিক্সড 2000 টাকা হলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন এই জোড়াটা। দেখেন কতটা অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। আরেক জোড়া কবুতর আছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর, হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার। ভাই কি কবুতর? একটা তো চুইনা মনে হচ্ছে, দুইটাই চুইনা না?
দেখছি না
দুইটাই চুইনা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল গিয়ারের কবুতর। একটা ডিম কিন্তু অলরেডি ইনশাল্লাহ পায়রা দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর, দুইটার পায়ে কিন্তু ফেদার আছে। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। ভাইয়া কত লাগবে ডিম সহ?
1500 দেন, 1000 দেন আজকে 1000 শিওর।
1500। আজকের জন্য 1000 শিওর? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নেবেন, দামও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি 1000 টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, রেড মুখী কবুতর, 100% কোয়ালিটি, 100% মার্কিং।
হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদিটা, ওইটা এই যে হাড়ের উপর এটা হচ্ছে আপনার নর। আর খুব ভালো, হ্যাঁ মাদি কিন্তু একদম জেড স্প্রিং।
ধর কিন্তু মাটি কিন্তু পয়সা থাকে ভাই,
একটু আগে এই যে দেখছিলেন আপনারা, হয়তো খেয়াল করছিলেন কিনা জানি না, পড়ে গেছিল কিন্তু প্রায়। হ্যাঁ মাশাআল্লাহ ফুল জেড কবুতর না, দুইটাই রানিং তো ভাই না জোড়া?
খুব একদম ফুল জেট, এই যে দেখছেন সম্পূর্ণ রানিং
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু। আর রানিং কবুতর কিন্তু ডিম দিতে বেশি সময় নেয় না। যাই হোক, এই যে দেখেন হয়তো আপনার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ডিমে অবস্থা
যাই হোক, এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
ভাই, ব্যাটটা 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ দেন, কোনো দামা দেবেন না, একদম 1500।
একটু কম টম করা যায় না? একদম 1500 টাকা পড়বে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন কোয়ালিটি ফুল কবুতর, একদম কিন্তু জেড, খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন একেবারে সীমিত প্রাইসে, অনলি 1500 টাকা।
ধরেন একটু মাল
তো এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল কবুতর, ওভার লাইট কালারের ভিতরে চমৎকার নটটা এই যে দেখতে পাচ্ছেন, পায়েও কিন্তু ট্যাগ আছে। আর চোখটা দেখেন এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ওই যে ওইটা হচ্ছে আপনার মাদিটা, আর এর উপরেটা হচ্ছে মাদিটা, আর নিচেরটা হচ্ছে আপনার নট কবুতর, ডিম বাচ্চা করা কবুতর এই জোড়াটা মাশাআল্লাহ। জলিল ভাই কত দিবেন এই পেয়ারটার দাম আজকে?
এটা
হ্যাঁ এটা
দেন 1500 দেন।
1500।
হ্যাঁ
একটু কম টম করা যায় না ভাই? আর একটু?
দেন, একদম 1200 দেন, একদম 1200।
একদম 1200। ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। এটার দাম থাকবে কিন্তু আজকের জন্য অনলি 1200 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। হাড়িতে বসে আছে মাদিটা না ভাই?
হ্যাঁ
ডিম পারছে তো না? ও আচ্ছা, দুইটা জমানো ডিম না ভাই এগুলা? ওকে ঠিক আছে। এই যে দেখেন দুইটা কিন্তু আপনার জমানো ডিম সহ নিতে পারবেন। ভাই কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা 1800 দেন।
হ্যাঁ হ্যাঁ 1800।
হ্যাঁ দেন, একদম 1500, একদম 1500,
একটু কম টম করেন। একদম 1500। মাশাআল্লাহ দেখেন এই যে এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, অলরেডি কিন্তু দুইটা জমানো ডিম সহ কালেকশন করতে পারবেন। আর এটার দাম পড়বে 1500।
একদম 1500।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অরেঞ্জ চিলা, খুবই সুন্দর। এটা মাদি না ভাই পিছনেরটা? আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। নিচে কি আছে ভাই? আন্ডা না?
হ্যাঁ
কয়টা আছে ভাই? দুইটাই?
হ্যাঁ হ্যাঁ
ও না, একটা পারছে। ওকে ঠিক আছে, একটা ডিম আছে, আরেকটা হয়তো পারবে ইনশাল্লাহ। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা করানো আরেকটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কত থাকবেন ভাইয়া?
এই জোড়া 1500।
এটা 1500 থাকবে?
হ্যাঁ না 1300 দেন।
1300 শিওর? মাশাআল্লাহ এই যে দেখেন খুবই চমৎকার একটা জোড়া, এইটার দাম কিন্তু থাকবে 1300 টাকা। আরেক জোড়া মুখী কবুতর, এটা কিন্তু আপনার চকলেট কালার, আগেরটা দেখছিলেন আপনার রেড কালার। আজকে কিন্তু কয়েক আপনার পেয়ার মুখী রয়েছে, 4 থেকে 5 পেয়ারের মতো। যাই হোক এটাও কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। এটাও কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে মাশাআল্লাহ। এটাও খুব ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর। ডিম বাচ্চা করানো না, ঠোঁট দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, সামনেরটা মাদি পেছনেরটা হচ্ছে আপনার নট কবুতর।
হ্যাঁ
এই জোড়াটা ভাই কত হলে দিবেন আজকে?
এই জোড়া আজকে কত দিলে খুশি হবে?
আমার তো ভাই কাস্টমারদের যদি আপনি ফ্রি দিয়ে দেন তাহলে আরো বেশি খুশি ভাই।
জান এটা দাম হইলো 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকা, একদম 1200।
এটা 1200 টাকা থাকবে।
আর যদি কেউ 5 পেয়ার কিনে তাহলে এটা ফ্রি।
ওকে ঠিক আছে বন্ধুরা, যাই হোক আমি বলছিলাম ফ্রির কথা, ভাইয়া কিন্তু ফ্রির অফারটা দিয়েই দিছে আপনাদেরকে। যদি 5 পেয়ার কবুতর কালেকশন করেন তাহলে কিন্তু এটা আপনারা ফ্রি পাচ্ছেন, অর্থাৎ যে কোনো 5 পেয়ার নিলে এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন, টোটালি ফ্রি থাকবে এটা। দেখেন আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার ওপাল লার্ক না ভাই?
হ্যাঁ ভাই, ওপার লাস্ট এটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল আর মিলে না ভাই, জোড়া আগের মতো কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে রেয়ারই বলা চলে, খুবই সুন্দর ভাই। যেটা ওভার লাইট কালার সেটা কি নর নাকি?
হ্যাঁ ওটা নয়
ওকে ঠিক আছে, হাড়ির উপরে যেটা আছে এটা কিন্তু আপনার নট কবুতর, আর ওই যে নিচে যেটা এটা কিন্তু আপনার মাদি কবুতর।
মাদি কবুতর।
এগুলো তো ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, বলবো ডিম বাচ্চা করা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর কালার দুইটা দিয়ে যে দেখেন চমৎকার আর বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। এগুলা কিন্তু আপনার যদি বাচ্চা দেয়, বাচ্চা আমার ধারণা দুইটা বাচ্চা 1 কেজির কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ওকে ভাইয়া কত নিবেন এই জোড়াটা?
ভাই জোড়াটা ভাই 3500, 3500।
3500। আর কিছু আছে ভাইয়া এদিক সেদিক?
দামাদামি যদি না করেন একদম 3000 টাকা।
একদম 3000 না?
হ্যাঁ ভাই,
যদি রেয়ার কিছু আপনারা কালেকশনে রাখতে চান তাহলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন ইনশাল্লাহ। আর এটার দাম থাকতেছে কিন্তু 3000 টাকা।
3000 টাকা।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লাহোরি না ভাই?
হ্যাঁ
বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, আর মার্কিংটা কিন্তু দেখেন একদম কিন্তু ফ্রেশ মার্কিং এর কবুতর মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার মাদিটা অলরেডি কিন্তু এই যে দেখেন দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহ দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই,
কত রাখবেন দুইটা ডিম সহ এই জোড়াটা?
ভাই জোড়া ডিম সহ
হ্যাঁ হ্যাঁ,
দেন 2500 দেন।
2500 টাকা।
হ্যাঁ
আর কিছু নাই ভাই সাথে?
যান, একদম কোনো কথা কইবেন না, 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2000 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত বড় এক জোড়া লাহোরি কবুতর, দুইটা ডিম সহ কিন্তু আপনারা আজকে নিতে পারবেন এখান থেকে। ওরে বাবা, মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, আরেক জোড়া কবুতর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল কবুতর। এটা বাইরের ব্রিড না ভাইয়া? ওকে, এই যে দেখেন জলিল ভাই কিন্তু আপনার গুগল সার্চ দিয়ে দেখাচ্ছে মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে দেখেন অলরেডি কিন্তু আপনারা বুঝতেই পাচ্ছেন, এই যে আস্তে আস্তে আসতেছে এইটার ডিটেল।
এই যে গুগল শর্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে, এই যে দেখেন, এই যে কোন কোন দেশ থেকে, এই যে দেখছেন, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ইরানি পিজন পেয়ার।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আপনার ইরানের কবুতর, ইরানি ব্রিড এটা।
হ্যাঁ, ইরানের কবুতর, এই যে দেখছেন লেখা লোকের সম্পূর্ণ দেন ইরানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরবি লেখা আসতেছে।
হ্যাঁ, যেটা যে বিডের ওইটা ওই বিডে আসবো গুগল থেকে। এই যে দেখছেন, এই যে দেখছেন, অভাব নেই বিড।
জি জি জি,
এই যে
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আপনার ইরানি ব্রিডের একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
আর দুইটার কালার কিন্তু সেম কবুতর।
দুইটা সেম কালার। মূলত ভাই আমরা তো করি যেগুলো গুগল থেকে ওগুলো অরিজিনাল, এটা কবুতর সম্বন্ধে ডিটেলস আইসা পড়ে বিটটা। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ আপনার কবুতর সাইজগুলো কিন্তু অনেক বড়, আর পায়ে কিন্তু চুড়ি মোজা আছে, যার কারণে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। ভাইয়া কত হলে আর কি এই জোড়াটা আজকে দিবেন?
ভাই জোড়া আজকে লেগা চাওয়া দাম থাকলো, এটা চাওয়া দাম দিলাম, আলোচনা সাপেক্ষে থাকলো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
যার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এগুলো ভাই রেয়ার কালেকশন, রেয়ার দাম।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন আপনারা ভাইয়া কি বলতে চাচ্ছে।
হ্যাঁ,
এই জোড়াটা কিন্তু আপনারা দামাদামি করে ইনশাআল্লাহ কালেকশনে রাখতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু আমাদের এদিকে শার্টিন কবুতরটা খুবই কম।
আর শার্টিং বা বর্তমানে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ দুইটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল, দুইটা দিলে যে করি আছে, বুকে কিন্তু টাই আছে, রানিং রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং।
মাশাআল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা জোড়া, ভালো লাগলে কালেকশনে রাখতে পারেন, ডিম বাচ্চা করানো। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু আর অ্যাক্টিভ আছে, খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ডিম আসে বসতে ভাই মাদিরা।
মাদি ডিমে চলে আসছে না?
হ্যাঁ
ওকে, রাখবেন কত এই জোড়াটা ভাইয়া?
ভাই, এই জোড়াটা
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা
দেন 2000 টাকা।
2000।
কোনো দামাদামি করবেন না, একদম 1700 টাকা,
মাশাআল্লাহ, একদম 1700 টাকা।
একদম বাজে লেসের পরিপরি দেন সম্পূর্ণ
হুম হুম ফুল করি আছে মাশাআল্লাহ। এটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। আর এটার দাম কিন্তু পড়বে 1700 টাকা অনলি।
1700 টাকা। আরেক পেয়ার আছে, মাঝে ব্ল্যাকলেস, না হচ্ছে শার্টিং।
ওকে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা ভাই যে বলছিল, মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস, নটটা হচ্ছে আপনার জর্না শাটিন।
হ্যাঁ, ব্ল্যাকলেস, মাদিরা
এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, এই যে দেখেন দমগুলো দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটাই রানিং না ভাই?
ব্ল্যাকলেস। হ্যাঁ, দুইটা লাগবে। মাদিরা কিনতে গেলে 1500 টাকা লাগবে।
মাদিটা কিনতে গেলে 1500। আচ্ছা, জোড়া কত দিবেন ভাই সেটা বল।
জোড়া টোটাল দেন কইছি কইছি 1700 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, 1700 এটাও না?
হ্যাঁ, ওটা রেটে দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে, এটারও সেম প্রাইস থাকবে, অর্থাৎ ওইটাও ছিল 1700 টাকা, এটাও কিন্তু আপনারা সেম প্রাইসে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। এটারও দাম পড়বে 1700 টাকা।
হ্যাঁ, আমার উস্তাদের কইছিল যে বেশি বাড়াবাড়ি করবো দমাই দিবা, তো ও বেশি বাড়াবাড়ি করতেছে।
মালা কেডা? হ্যাঁ,
আরে প্রত্যেক কাছে দেই রে, হ্যাঁ রে,
ফালাই দাও, খাই না থাকে,
খাওয়াই দিই। আইসে লড়লে তো চোখে চোখে পড়বো, আমি কিছু জানি না।
ফালাই দিছে, ওই যে ওইখানে ফালাই দিছে।
হ্যাঁ, খাওয়াই তো মরে আমি না কাম হইব।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টপ লেভেলের এক জোড়া কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস মাশাআল্লাহ। এটা কিন্তু আর দুইটা কালার কিন্তু আপনার সেম আছে, অ্যালমন্ড কালার কবুতর দেখা যায়, দুইটা কালার কিন্তু দুই রকম হয়। আর অলরেডি কিন্তু দুইটা ডিমও আছে, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, কোয়েল মন একুরেট কালার ভাই মিলানো খুব কষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট কালার আসলে মিলানো খুবই কষ্ট হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক, সম্পূর্ণ রানিং। এই যে আবারও দেখেন দুইটা কিন্তু ডিম আছে মাশাআল্লাহ, ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন জোড়াটা।
হ্যাঁ ভাই,
কত দেখা যাইব ভাই এই জোড়াটা?
ভাই এই জোড়া ভাই 25 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ ভাই,
কিছু কম টম হবে না ভাই?
ভাই এগুলো কম পারা যান, আপনি কইছেন যান 4500 টাকা একদম পড়বো, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা পড়বো না?
যে ভদ্রলোকেরা কমেন্ট করেন দাম বেশি চাইছে দামই, ওই ভদ্রলোকদের উদ্দেশ্যে বলতে চাই, যদি তারা সুশিক্ষিত হয়ে থাকে তাহলে উনি যদি কবুতর বিক্রি করে আমার সাথে যেন যোগাযোগ করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
যদি এই জাতের কবুতর ভালো, যে দেখা গেছে আমি পালি কুত্তা, ঠিক আছে, আর আমি যদি কেউ গরুর দাম বেশি, কুত্তার দাম হলো তার গরুর দাম মিলে না।
হুম হুম, না না, তা তো অবশ্যই না।
তো অতএব কারণ যারা কমেন্ট করে তাদের ঘরে ওগুলো কবুতর থাকে না, ঠিক আছে। আর যদি তারা বিক্রি করতে চান, সুশিক্ষিত হয়ে থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে, তাহলে যদি আপনাদের কাছে এই সেম পেয়ার থাকে, এই ক্যাটাগরির কবুতর থাকে, দাম যদি বেশি মনে হয় তাহলে বেশি দামে আপনারা জলিল বাইরে দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারেন, মাত্র ৪,৫০০ টাকা একদম।
ওকে ঠিক আছে, তাহলে এটা ৪,৫০০ টাকা। ওকে, আর এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস। আর এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা বাইরের ব্রিড না ভাই? এটা
হ্যাঁ, এটা হলো আপনার পাকিস্তানি পিস। একসময় আমাদের বাংলাদেশে বাগদাদি খুব অ্যাভেলেবেল চাহিদা ছিল, অ্যাভেলেবেল আছিল, বর্তমানে আবার কিন্তু বাগদাদিটা নাই।
পাকিস্তানি ব্রিড মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কবুতরটা কিন্তু আপনার টোটালি লাল গিয়ারের।
হ্যাঁ, আবার যারাই দিছে আমাকে কবুতর, হ্যারে কবুতর নিয়ে যেতেছে গা, মানে ওগুলো ভারতের থেকে, পাকিস্তান থেকে, ইরান থেকে আনতো, এখন আবার ওরা এগুলো আবার টাইনে টাইনে নিয়ে যেতেছে গা, কারণ ওদের দেশেই শখ।
হ্যাঁ ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ও এই যে দেখেন, এটা জুম করে একটু দেখা দেয়, গিয়ারটা দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন ঠোঁটের, টকটকে লাল কবুতর মাশাআল্লাহ। এরকম কিন্তু হয় না সচরাচর কবুতরগুলো।
ভাই যদি একটু পানিতে ডলা দিয়ে দেখাই দেই, কিছু যারা দুই নম্বরই করে ধরেন সে একটু দেখাই দেই, যারা দুই নম্বরই করে দুই নম্বরের সিস্টেমটা একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই যে দেখেন, এই যে এটা কিন্তু কোনো দুই নম্বরে করি নাই, খালি দেখাই দিলাম। যেটা হলো অরিজিনাল কালার আছে, যে দেখছেন, এই যে দেখেন নাকের কালার আয় বসে, কি কালারটা দেখেন, পানি মারলে
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু ডাবল লাল আইসা পড়ছে।
দেখছেন। আর ওই যে দেন অরিজিনাল, অত মানে দুই নম্বরই না, যা আছে লিগেল এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। ডিম কি দুইটাই আছে ভাই?
হ্যাঁ, ডিম দুইটা বাস, কালকে একটা বেড়ে দিছে, আবার দুইটা
ওকে ঠিক আছে, দুইটা ডিম সহই কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। জোড়াটা কত নেবেন?
ভাই জোড়া ভাই 2500, 2500 যান, 200-300 টাকা কম দেন,
2500। আর কিছু নাই এদিক সেদিক ভাই? 2 আর 300 500 হয়তো ভাই।
500 দিয়ে দিবেন, দেন আর কি কম।
আপনি বলছেন ভাই, আমি কিন্তু বলি নাই। যাই হোক, এই জোড়াটা কিন্তু থাকতেছে অনলি 2000 টাকা বন্ধুরা, দুইটা ডিম সহ কিন্তু কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর।
কবুতর পালেন 2 4 5 পেয়ার পালেন, বেশি পালা লাগবে না, ভালো মানেরটা পালেন, আপনারা লাভবান হইবেন।
ওকে
ওই জঙ্গল কিনবেন না, লাভ হইব না, সস্তায় বস্তায়।
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর দাম কিন্তু বড় ফিক্সড 2000 টাকা।
হ্যাঁ, আর কবুতর কিনবেন সবাই একুরেট এক কালারের কবুতর, যেমন দুটো এক কালার আছে, তেমন কবুতর কিনবেন, আপনারা লাভবান হইবেন।
হ্যাঁ হ্যাঁ
ওই একটা এক কালার আরেকটা আরেক কালার, লাভবান হওয়া যায় না ভাই।
ওকে, আরেক জোড়া বোম্বাই, এটা কিন্তু আপনার হলুদ বোম্বাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু হ্যাঁ খোপাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
খোপাটা দেখছেন ভাই, সেই খোপা।
মাদির কিন্তু আপনার এই যে কোমরটা ভেঙে আসছে, হ্যাঁ অর্থাৎ মানে ডিম দিয়ে দিবে অল্প কিছুদিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে বসে মাত্র।
ভাইয়া এটা কত থাকবে এই জোড়া?
হ্যাঁ, এই জোড়া ভাই 2000 টাকা দেন।
এটা 2000, 1800।
হ্যাঁ যান, 200 টাকা কম, 1800 টাকা ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, লাইট কালারের ভিতরে এক জোড়া হলুদ বোম্বাই। আর এটার দাম কিন্তু থাকবে,
বর্তমানে কেউ যদি কালো বোম্বাই, লাল বোম্বাই, হলুদ বোম্বাই সেল করতে চান, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। আপনারা কিন্তু ক্রয় করার সাথে সাথে যদি কবুতর বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আর এই জোড়াটা কিন্তু আপনারা 1800 টাকায় কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ভাই,
তো এখানে কিন্তু জলিল ভাইয়ের গ্রিজেলের কালেকশনগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে। এরকম কিন্তু এটা কিন্তু একটু ডিপ কালার, লাইট কালারে কিন্তু আরও দুইটা পেয়ার আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মূলত সিলভার।
এটা সিলভার না?
হ্যাঁ
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার সিলভার আগুন চোখের কবুতর। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু, একবার টকটকা লাল
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আগুন চোখের।
মাশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাল্লাহ। এটা আবার 2-4 দিনের ভিতর ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
কি ওই যে হাড়িটা দেখেন না কে,
ও একটা পারছে না মাশাল্লাহ।
আপনার মনে হয় কি
যাই হোক, এটা কিন্তু আরেকটা ডিম তাহলে ইনশাল্লাহ বাকি আছে।
এই যে একটা জিনিস বুঝা দেন, কালারটা দেখা দেন, এই যে এটার কালারটা দেখছেন, আর এই যে নিচেটা কালারটা দেখেন, এই যে নিচেটা হচ্ছে লাইট কালার, হ্যাঁ, আর উপরটা হচ্ছে সিলভার কালার, এই যে এটা সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা সিলভার কালার না? ওকে ঠিক আছে মাশাল্লাহ, দুইটা কবুতরই কিন্তু অনেক বড় সাইজে।
দুইটা কবুতর দুই চোখের, যেমন এই দুইটা হলো সেম এক চোখের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার নিচে যে আগের পরের বেটা দেখাম ওইটা হলো আরেক চোখের। এই যে কিন্তু এগুলো ভাই ছাড়ে দিলে একটা কবুতর রাখতে পারবেন না, দুঃখের বিষয় একটাই
ওকে ঠিক আছে, এই যে দেখেন। ওকে ঠিক আছে, এটা আসলে ছাইদা পালার কবুতর না, ছাড়ার ইচ্ছা থাকলে বাচ্চা ছাড়তে হবে।
না, আর বাচ্চা ছাড়া বাঁচতে পারবেন।
আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই 3000 টাকা।
কত রাখবেন ভাই এই জোড়াটা? এইটা 3000 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, আর কিছু এদিক সেদিক কি করা যায়?
হ্যাঁ আছে তো ভাই, কম মানিতে জলিল ভাই, একদম 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
ওকে ঠিক আছে, একদম 2500 টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন এই জোড়াটা কিন্তু কালেকশনে রাখতে পারেন, এটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা।
কবুতরের সাইজ দেখবেন ভাই, সাইজ দেখবেন, আইবেন কবুতর নিয়ে যাবেন। আশা করি এক পেয়ার দেখলে আর 5 পেয়ার নিতে হইব।
ওকে ঠিক আছে, তাহলে আপনার নিচেরটাও দেখি।
এই যে পরেরটা দেখা দেন, এই যে পরেরটা আরেক চোখের, এই যে চোখটা দেখা দেন জুম করে।
ওকে হ্যাঁ, এটা হচ্ছে আপনার আনার চোখের না ভাই?
হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে আপনার আনার চোখের কবুতর মাশাআল্লাহ, দুইটার চোখে কিন্তু একদম সেম আছে, কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটাই সেম কালারের কবুতর।
হ্যাঁ সেম চোখের। হ্যাঁ
ভাইয়া এই জোড়াটা
বা এই জোড়া বলবো 3500, দামাদামি না করলে একদম 3000,
এইটা পড়বে একদম 3000। এটাও তো আপনার ডিম বাচ্চা করানো তাই না?
একদম 3000। হ্যাঁ ভাই, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করানো ভাই।
ওকে ঠিক আছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ। এই জোড়াটাও কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার, কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ
আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, ওভার লাইট কালার, নিচেরটা হচ্ছে নর, আর এই যে ভাইব্রেশন দিচ্ছে সেটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ,
মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, খুব হাইট সম্পন্ন কবুতর, বেলজিয়াম লাইনের না?
মাদি হচ্ছে ভাই বেলজিয়াম লাইনের।
ওকে ওকে ভাইয়া প্রাইস কেমন এটার?
হ্যাঁ দেখেন মাদিটা ভাই, কিন্তু নটটা কিন্তু ভাই বেলজিয়াম না, নটটা হচ্ছে হোমা।
হোমা না?
হ্যাঁ, আর মাদিটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম।
ওকে ঠিক আছে
দেখেন ওর ভাইব্রেশনটা দেখেন, বেলজিয়ামের গেটআপটা দেখেন, শেপটা দেখেন, চোখটা দেখেন।
মাশাআল্লাহ। হুম হুম ওকে ভাইয়া এটা কত থাকবে এটার দাম?
ভাই এই পেয়ারটা 2000 টাকা, 2000 টাকা যান, নটটা ফ্রি, মাদিটা দাম দিলাম একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
2000। একদম 1500 টাকা।
কবুতর দেখবেন, ওই যে দেখেন মাদিরা দেখেন, আর কিছু দেখতে কই না আমি কই না নররে দেখেন, শুধু মাদিরা দেখেন। ইয়ে উড়ানের লেগা পাগল হয়ে রয়েছে একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, শেপটা দেখছেন পুরো অরিজিনাল ডাউন শেপের মাদি
তার মানে নিয়ে ছাইড়া দিব না ভাই?
ভাই। হ্যাঁ, আমার কাছে তো আইব না, যার কবুতর তার কাছে ভাই যাইব ভাই, এটা থাকার কবুতর না।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ছাড়া যাবে না ভাইয়ারা, এটা কিন্তু আপনার বাচ্চা ছাড়তে হবে।
হ্যাঁ
যাই হোক, জোড়াটা কালেকশন করে নেবেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর।
দেখছেন মালটা কি জিনিসটা।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, টেলমার্ক না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, দেখেন পুতুলের মতো সুন্দর, ছবির মতো সুন্দর কবুতরগুলো। আর রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন। আর নর কোনটা ভাই? নিচেরটা তাই না? নিচেরটা তো নর তাই না?
হ্যাঁ
নিচেরটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর দেখেন।
ভাই কোয়ালিটি দেখছেন, মাদি পুরো হিটে আছে ভাই।
ওকে ঠিক আছে ভাই, এটার দাম কত থাকবে?
ভাই এই বেটার দাম 3000 টাকা।
3000।
হ্যাঁ ভাই, দামাদামি না করলে ভাই একদম 2000 টাকা।
তারপর একদম 2000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা।
আমি আবারও বলছি যে ভাই বন্ধুরা কবুতর বিক্রি করবেন অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে, যারা কবুতর পালা ছেড়ে দিবেন বা এক্সেস কবুতর থাকলে বিক্রি করার মতো
হ্যাঁ শুধু ভাই কথা একটা, এই যে যেমন আমি কবুতরের দামটা চাইছি কত, 2500, আমার ওই জায়গায় 200-300 টাকা লাভ আছে।
2500। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই তো আমার কাছে ওই হিসেবে আপনার কবুতরটা বিক্রি করতে হবে।
ওকে ঠিক আছে,
কিন্তু ওই যে দেখা গেছে কিছু কিছু এক ভাই কবুতরের দাম পাঠাইছে ভাই ভিডিও, আমি বলছি 2000 টাকা, ওই ভাই দিয়েছে 5000 টাকা। তাহলে ওই ভাইরা দয়া করে আমার ভিডিও পাঠায়েন না।
ওকে ঠিক আছে, তাহলে এটা কত? 2000 টাকা না ভাই?
হ্যাঁ না, 2500 টাকা একদম, একদম 2500।
ও একদম 2500। ওকে মাশাআল্লাহ, এইখানে কিন্তু বিগ সাইজের আরেক জোড়া বোম্বাই কবুতর আছে। এটা কিন্তু লাল, একদম টকটকে লাল। আর ঝুটি দেখেন, ইন্ডিয়ান বোম্বাই না ভাইয়া?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান রেড বোম্বাই কবুতর দেখেন ভাই, এটা বেচাইব না,
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, এই যে দেখেন।
এটা বেচাইব না। যে ভাই বন্ধু ন্যায্য দাম দিতে পারবো শুধু তাদেরকে দেওয়া হবে।
জি জি জি, ওকে ঠিক আছে,
এটা ন্যায্য দামের উপরে ভিত্তি করে এটা আলোচনা থাকলো দাম।
এইটা আলোচনা না?
হ্যাঁ ভাই, আলোচনা থাকলো।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনার।
যারা কবুতর ভালোবাসেন, বুঝেন কবুতর সম্বন্ধে, শুধু তাদের জন্য এটা।
ওকে ঠিক আছে। এটা কি ভাইয়া বড় পায়রা নাকি?
এটা হ্যাঁ বড় পায়রা, নর নর নর।
মাদি? নর, বড় পায়রার একটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মার্কিং কিন্তু চমৎকার, একদম লাহোরের মতো মার্কিং, খুবই সুন্দর মার্কিং মাশাআল্লাহ। ভাই কত রাখবেন এই নটটা?
ভাই নটটা 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা।
ওকে ঠিক আছে, বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ, ভালো লাগলে কালেকশন করবেন, দাম কিন্তু আবার ফিক্সড 1500 টাকা একদম।
হ্যাঁ ভাই, 1500 টাকা একদম।
আরেক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার লাইট কালার, অলরেডি কিন্তু একটা ডিম আছে, ইনশাল্লাহ আরেকটা ডিম কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ
কত ভাই এই জোড়া?
এই জোড়াটা দেন 2000, 1800, একদম 1700।
হ্যাঁ হ্যাঁ, এটা 2000, 1800, একদম 1700 টাকা না?
কোয়ালিটি দেখবেন কবুতর, খালি কবুতর টাকা দিয়ে কিনলেই হবে না। কবুতর জগতে কবুতরের দাম এগুলো সম্বন্ধে বলতে চান, এগুলো বলতে চাইলে একদিন মন খারাপ করে।
হুম হুম
যে অভিজ্ঞ বাইরে কবুতর কিনেন, দেখে দেখে কিনেন, জিতবেন।
ওকে, ঠিক আছে তা।
আর অমূর্খরা কবুতর কিনে ভাই ঠকে। কয় আমার ঘরে কবুতর আছে, কয় জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় 10 জোড়া। কত যা কিনছেন? কবে 20,000। আমি তো বাজারে লয়ে যান, কবে 3,000। আমি তাহলে কেমন হইলো? আর কবুতর এরকম কালার বাই কালার দেখে কিনবেন, জিতবেন। আমি বারবারই বললি, দুইটা দুই কালারে কিনবেন না, তাহলে ঠকবেন।
ওকে, ঠিক আছে।